জীবন করেছে চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে এবং উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়েছিলেন, সেদিন স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আজকে তারা বলেন আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ অস্থায়ী সরকার গঠন করেছিল। পঁচিশে মার্চের পর থেকে সতেরোই এপ্রিলের আগ পর্যন্ত যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন স্বাধীনতার মহান ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। আমাদের রণাঙ্গনে বীর সম্মুখযোদ্ধা রয়েছে, উনি বলবেন, আমরা শুনব। সবাইকে আজকে এই ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে অনেকে স্বাধীনতাকে অস্বীকার করতে চাচ্ছেন। জুলাই বিপ্লবকে সামনে নিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। অনেকে বলছেন এটা স্বাধীনতা দিবস। আমাদের মূল বিজয় হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের শিখর। পাঁচই আগস্ট আমরা মুক্তি পেয়েছি ভারতের দাসত্ব থেকে। তাই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আসুন আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও ক্ষমতায় নিয়ে আসবো আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক জিয়া ফিরে এসে আসবে ফিরে বাংলাদেশে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দুবার বিজয় অর্জন করেছি। উনিশশো একাত্তর সালে আমাদের প্রথম বিজয়, আর সেখানে কিন্তু একটা রাজাকার গ্রুপ আছে, এরা এখনো বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে সক্রিয়। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের এই সক্রিয় রাজাকারদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আরেকটা রাজাকার হলো ফেসিবাদী শেখ হাসিনার পনেরোই আগস্টের পর যারা এখনো শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে, ভারতের পক্ষ অবলম্বন করে কথা বলছেন, এরা দুজনেই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই দুই রাজাকারের বিরুদ্ধে আগামীতে সংগ্রাম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে টিকে থাকতে হবে, এই দেশকে টিকিয়ে রাখতে হবে। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতা বিজয় দিবস উপলক্ষে আয়োজিত চট্টগ্রাম মহানগর বিএনপি আলোচনা সভার সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, কিন্তু ওনার যে পরিচয়টি আমাকে সবসময় খুব আকৃষ্ট করে ওনার প্রতি, দূর থেকেও দীর্ঘদিন ধরে আমি ওনার রাজনীতি ফলো করছি। মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা মেজর মোহাম্মদ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এবং ভোলা, বরিশাল সহ ওই অঞ্চলের আমি বিভিন্ন সাংগঠনিক কাজে ওখানে আমার যেতে হয়েছে। আমি দেখেছি জন মানুষের নেতা, একজন রেজিমেন্টেড ফোর্সের রিটায়ার্ড অফিসার, আর্মি অফিসার কিভাবে একটা এলাকার গণমানুষের মনে উনি ঢুকে গেছেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে ওনাকে স্বাগতম জানাই এবং শুভেচ্ছা জানাই আমাদের চট্টগ্রাম। আজকে বিজয় দিবস উপলক্ষে বা মুক্তিযুদ্ধ উপলক্ষে যা বলা উনি আমাদেরকে অবশ্যই বলবেন, আমরা শুনব। আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম, আমরা পড়েছি, আমরা শুনেছি। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যখন রাজনীতিবিদরা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছিল, তখন আমাদের দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি মেজর জিয়া রহমান সাহেব নিজ দায়িত্বে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। একজন আর্মি অফিসার হিসেবে খুবই রিস্কি কাজ, সিভিলিয়ানদের তার কোর্ট মার্শাল হয়, কিন্তু বাংলাদেশ স্বাধীন হবে কি হবে না এটা ওনার জানা ছিল না, কিন্তু উনি তাগিদ বোধ করেছিলেন দেশপ্রেম থেকে দেশের মানুষের জন্য। যখন উনি দেখেছেন এখানে বৈষম্য হচ্ছে, এখানে মানুষ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, গণহত্যা হচ্ছে, তখন তিনি নিজ গরজে এই চট্টগ্রাম থেকেই মহান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এবং শুধু ঘোষণা দিয়ে বসে থাকেননি, সম্মুখ যুদ্ধে সেক্টর কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে উনি ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের বিজয় এনে দেওয়া পর্যন্ত মুক্তিযোদ্ধা হিসেবে এবং মাঠে উনি সক্রিয় ছিলেন। এই কথা আমরা সবাই জানি।
এইটা আমি বলার উদ্দেশ্য হচ্ছে পরবর্তী যা বলবো তার জন্য। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, ভাই মারা গেছে, জানাজায় শরীক হতে পারেন, ওনার অসুস্থ মা অন্যায়ভাবে কারাবন্দী, কোনো কিছু করার সুযোগ তখন আমাদের হয়নি। কিন্তু এত দূরে থেকেও দেশের প্রতিটি মানুষের সাথে যেভাবে সম্পর্ক স্থাপন করতে পেরেছে, প্রতিটি নেতাকর্মীর সাথে যেভাবে আত্মার সম্পর্ক উনি স্থাপন করতে পেরেছেন, তার প্রমাণ আমরা পেয়েছি পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশে। নেপথ্যে থেকে পিতার মতো যখন দেখেছে বাংলাদেশ নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, বাংলাদেশে বৈষম্য হচ্ছে, গণহত্যা হচ্ছে, তখন উনি সবকিছু ভুলে গিয়ে তরুণদেরকে সামনে এগিয়ে দিয়ে নেপথ্যে থেকে উনি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, আম গাছে আমই হবে, জাম হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। একটা কথা মনে রাখতে হবে, আজকে আমরা যে স্বাধীনতা আমরা এনজয় করছি, আমরা যেটা এখানে আমরা এটা যেটা ইউজ করতে পারছি, আমরা এখানে বসে আছি, সমাবেশ করছি মুক্তভাবে, আমরা চলাফেরা করছি মুক্তভাবে, আমরা বাসায় ঘুমাচ্ছি স্বাধীনভাবে, এটা রক্ষা করা খুব কঠিন। বারবার উনি একটা কথা আমাদেরকে বলেন, আমরা এখনো দেশ পরিচালনার দায়িত্বে পাইনি, এমন কোনো কিছু করা যাবে না যাতে পলাতক শেখ হাসিনা বা তার দোসরদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার কোন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে কেউ সমান চোখে দেখতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে। বিজয় পাওয়া যেমন কঠিন, বিজয় এবং স্বাধীনতা দোনোটা রক্ষা করা তার চেয়েও কঠিন বলে আমি মনে করি। আমাদেরকে সংযত থেকে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে আগামীতে দ্রুততম সময়ের মধ্যে যেন একটি গণপ্রতিনিধিত্বমূলক বা জনপ্রতিনিধিত্বমূলক সরকার আমরা গঠন করতে পারি, সেই ব্যবস্থার দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আজকে আর কিছু বলবো না, আমরা আমাদের সম্মানিত প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি। আপনি চট্টগ্রামে এসেছেন, আমরা আপনাকে আন্তরিক আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রাম।